Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, যে ছাদ বাগানের মধ্যে পেঁপে গাছটা ছিল, আজকে এসে দেখলাম সকালে যে দুটো পেঁপে একদম পেকে গেছে। তো পাকা পেঁপেগুলো হারভেস্ট করব, এখান থেকে কাঁচা আমি হারভেস্ট করি না, তো আগেই বলেছিলাম। আর দেখুন সবেদাগুলো কি সুন্দর বাড়ছে, একদম থোকায় থোকায় ভর্তি, না দেখে আর পারছি না, কত সুন্দর। আর লেবুগুলো তো গাছের মধ্যে পেকে পেকে পুরো মানে খাওয়ার মতো নেই, ফ্রিজে এক গাদা জড়ো হয়ে গেছে। তো যাই হোক, এগুলো রসকে যাতে রিজার্ভ করে রাখা যায় সেরকম কিছু ব্যবস্থা করব। আর এই যে আমার চাল কুমড়োটাও পাকছে, বীজগুলো কিন্তু তৈরি হচ্ছে যাতে গরমে আমি চাল কুমড়ো বসাতে পারি। আবার এই শীতের মধ্যেও কিন্তু চাল কুমড়ো অলরেডি প্রচুর ধরে গেছে। আর বরবটি দেখুন কি পরিমাণে বরবটি ধরেছে, পুরো গাছ ভর্তি, রোজই বরবটি এক ঠাকা করে হারভেস্ট করছি। আর এই দেখুন একটা করলা আবার হয়েছে, একটাই করলা গাছ হয়েছিল, তো সেখানে একটা দুটো করে কিন্তু করলা রোজ পাচ্ছি। তো বরবটিটা একটু দেখুন, প্রথমে দেখিয়ে নিই কী পরিমাণে বরবটি ধরে আছে। এই দেখুন কিভাবে থোকায় থোকায় বরবটি ধরে আছে। তো রোজই হারভেস্ট করছি, তার মধ্যেও যেগুলো একটু সরু থাকছে সেগুলো পরের দিন আবার রেডি হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে বরবটি আমি রোজই সংগ্রহ করছি, আর শর্ট ভিডিওর মাধ্যমেও আপনাদের সঙ্গে মাঝে মাঝেই শেয়ার করছি। তো আর এই যে দেখুন পেঁপে গাছটা এই সাইডেও একটা কিভাবে পেকেছে, আর বরবটিগুলো তো এইভাবে মাচাতে ভরে আছে। সরি, তো দেখুন দুটো পাকা পেঁপে কিন্তু পেড়ে নিলাম গাছ থেকে। আর পেঁপেগুলো এত মিষ্টি আর সুস্বাদু, ভীষণ মিষ্টি। আর তারপরে এবার চলুন বরবটিগুলো পেড়ে নিই, কতগুলো বরবটি পারি শুধু দেখতে থাকুন। তো এই গাছগুলো আমি গরমের পর বসিয়েছিলাম, তার মধ্যে তো প্রচণ্ড বৃষ্টি, বর্ষাকালে খুব একটা বেশি কিন্তু সবজি গাছ আমি ঝিঙে তরই চাষ করতেই পারিনি, কেননা <clears throat> বৃষ্টির মধ্যে সমস্ত গাছ নষ্ট হয়ে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এই বরবটি গাছগুলো আমার টিকে ছিল, সেগুলো পুরো মাচা একদম ভরে গেছিলো, সেগুলো ভেবেছিলাম কেটে ফেলে দেব, পুরো বাগানটা আমার একদম জঙ্গল হয়ে গেছে বরবটি গাছে। তারপর দেখলাম যে কুয়াশা পড়তে পড়তে, শিশির পড়তে পড়তে বরবটিগুলো ধরা শুরু হয়েছে, একটা দুটো করে করে এখন বরবটিগুলো পুরো দেখুন এক ঝুড়িতে পরিণত হয়েছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন কতগুলি বরবটি আমি পেরে নিলাম এখান থেকে। আর এমন এমন জায়গায় বরবটিগুলো হয়েছে ড্রাগন গাছের ভেতরে, তো হাত কেটে যাচ্ছে, সব তুলতেও পারছি না, বেশ কিছু রয়ে যাচ্ছে, সেগুলো পেকে বীজ হবে পরবর্তী সময়ে আবারও আমি যখন বরবটি বসাবো তখন। আর এই যে টাওয়ারের মধ্যে টমেটো গাছ, ব্রোকলি গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বাড়ছে। আগে যেখানে ছিল রোদ লাগতো না, এই সাইডে আনার পর রোদ লাগার পর গাছগুলো আশা করছি খুব তাড়াতাড়ি বেড়ে যাবে এবং ফুল এবং ফল পাবো এখান থেকে।
আর প্রথমে এক যে সাইডটায় ছিল রোদ পেত না। তো দেখুন শুধু কিভাবে আমি বরবটিগুলো এসে জড়ো করছি। আবারও এক গোছা বরবটি কিন্তু তোলা হয়ে গেছে। আর এই যে লেবুগুলো পেকে পেকে গাছেই শুকনো হয়ে যাচ্ছে, তো এ দুটোকেও তুলে নিলাম, কেননা গাছটা একটু রেস্ট পাক, এনার্জি ভরপুর হোক আবার ফুল দেওয়ার জন্য। আর এই দেখুন ছোট্ট ছোট্ট বেগুন কিন্তু ধরা শুরু হয়ে গেছে। আর বেগুনের যে ফুলগুলো হাত দিয়ে একটু জাস্ট নাড়িয়ে দিতে হবে বা চেপে দিতে হবে, তাহলে পলিনেশন হয়ে যাবে। তো আগেও ফুলগুলো এরকম করেছিলাম, তাই বেগুনগুলো ধরেছে। এই দেখুন আরও একটা ছোট্ট গাছে বেগুন ফুল, এইভাবে একটু হালকা দিয়ে ঝেড়ে দিলাম। আর এই যে বিনস চারা, বিনস বীজগুলো বসিয়েছিলাম, সেই গাছগুলো সুন্দরভাবে বেরিয়ে গেছে। তো শীতের বিভিন্ন রকম সবজি গাছ কিন্তু বসানো চলছে। তার সাথে সাথে এই যে উচ্ছে, করলা, তারপরে বিভিন্ন রকমের সবজি, পেঁপে, বরবটি তোলা হচ্ছে। আর এই দেখুন শাকগুলো বেরিয়েছে, মূলো শাক, পালং শাক, নোটে শাক, ব্রাহ্মী শাক, আর এইগুলো হচ্ছে সব মেথি শাক, এগুলো ধনে পাতা, বাঁধাকপি, আর এই যে এখানেও রয়েছে ধনে পাতা। তো এখানে রয়েছে মূলো, সাদা বড় মূলো। তো সবগুলো ধীরে ধীরে বাড়ছে। তো ধীরে ধীরে শীতের সবজিগুলো ফলবে, আর একটা একটা করে হারভেস্ট করব আর দেখাবো। আর এখানেও এই বেডের মধ্যে রয়েছে সাদা মূলো। আর এই সমস্ত গাছের মধ্যে আমি কি খাবার দিই এই সময় সেটাও আপনাদের সাথে তুলে ধরবো এখানে। আর এইখানেও একটা লাউয়ের জালি পড়েছে। আর এই দেখুন পেঁপে দুটো পাড়ার পরও বেশ অনেকগুলোই পেঁপে ধরে আছে। আর এখানে লঙ্কা গাছটা দেখুন পুরো লঙ্কাতে ভরে গেছে। আর তার পাশেই দেখুন শীতের সময়েও কিন্তু কত সুন্দর একটা চাল কুমড়ো হয়েছে। তো চাল কুমড়োটা আরও একটু বাড়বে, আজকে তুলে নেব না, থাক, এটা অন্য আরেকদিন তুলবো, কেননা আর একটু বড় হোক। আর এত বরবটি তুলেছি, এগুলোই খাওয়ার মতো লোক নেই। তো কেমন লাগলো এই হারভেস্টিং ভিডিওগুলো অবশ্যই জানাবেন। আর আপনারাও কিন্তু একটা দুটো বরবটি গাছ বসিয়ে দিন, দেখবেন প্রচুর পরিমাণে বরবটি কিন্তু পাবেন। আর চলে এলাম সেকেন্ড ফ্লোরে, এখানেও দেখুন বরবটিগুলো কিভাবে ওপর পর্যন্ত চলে গেছে, আমার তো হাতেই পাচ্ছে না। তো যে কটা পেরেছি এখান থেকে আমি তুলে নিচ্ছি। তারপর দেখা যাক যা হয় হবে, এগুলো পেকে যাবে, শুকনো হবে, বীজ হবে। তো এইভাবে কিন্তু আমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। আর আমার হাতের ব্যথার জন্য বেশ কিছু আমি পরিচর্যা করতে পারছি না, শুধুমাত্র খোলে ভেজা জলই এই সমস্ত গাছের মধ্যে দিচ্ছি, তাতেই কিন্তু এত সুন্দর খাবার পাচ্ছি, খাবার নিয়ে আমাদেরকে বরবটি দিচ্ছে। এই দেখুন খোল ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা এই যে পাঁচ লিটার বালতির মধ্যে নিচ্ছি, তাই অর্ধেকটা নিয়েছি। যদি দশ লিটার বালতির মধ্যে নিই তাহলে এক মগ এক লিটার খোল জল। এই দেখুন পাতলা করে জলটা করেছি, সমস্ত রকম গাছে দিয়ে দেবো। বেগুন থেকে এখানে রয়েছে টমেটো, বেগুন, মিষ্টি আলু, রাঙা আলু, মিষ্টি কুমড়ো আর বরবটি, সমস্ত গাছে এই খাবারটাই কিন্তু মোটামুটি শীতে দিলে আর অন্য কোনো খাবার কিন্তু দেওয়ার প্রয়োজন হবে না। এই দেখুন বেগুন গাছগুলোই দিয়ে দিচ্ছি। তো আপনারাও এইভাবে খুব সাধারণভাবেই বাগান করুন, তাতেই কিন্তু ভালোই ফলাফল পাবেন। আর খোল ভেজা জল বা গোবর ভার্মি কম্পোস্ট ভেজা জল বা গোবর বা কিচেন কম্পোস্ট, সবজির খোসা ভেজা যে তরল সার জল আপনারা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে সেই জলটাও পরের দিন দিয়ে দিতে পারেন। আর দেখুন গোলাপ ফুলগুলোও কিন্তু এক এক করে ফোটা শুরু করেছে। তো এইগুলো দেখে মনে হচ্ছে যে শীত একদম এসেই গেছে। আর এইখানে দেখুন কতগুলো মিষ্টি পুরুল এখনও ধরে আছে। এই শীতের মধ্যেও মিষ্টি পুরুল কিন্তু কত সুন্দর ধরছে। এটা রয়েছে আমার ভিক্স তুলসী, টমেটো গাছ, এখানে রয়েছে পুদিনা পাতা। তো বিভিন্ন রকম ভেষজ সবজি, ফুল, ফল সব কিছু মিলেমিশে আমার বাগানটা কিন্তু ধীরে ধীরে সেজে উঠছে। আর এখানেও রয়েছে শসা গাছ, টমেটো গাছ আর গাঁদা গাছগুলো কিন্তু বেশ সুন্দর ঝাড় হচ্ছে। আর এগুলোতে এবারে খুব আশা করি ফুল চলে আসবে।